ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গদা। আমি আপনাদের সম্মুখে কোরআনুল কারীমের পনেরোতম পারা সূরা কাহাফের তেইশ নম্বর আয়াত তেলাওয়াত করেছি। এখানে আল্লাহ তাআলা তার রসুলকে উদ্দেশ্য করে বলতেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গদা। হে রসুল, আপনি কোনো কাজ করার বিষয়ে আমি আগামীকাল বলবো এ কথা বলবেন না। কি বলবেন? ইল্লা আইয়াশা আল্লাহ, যদি আল্লাহ তাআলা চায় তাহলে আপনি বলবেন যে কালকে কাজটা আমি করব এটা, বা বলবো এমন বলবেন। এই আয়াতের তাফসিরে আল্লামা জালালউদ্দিন সৈয়দুর রহমতুল্লাহ আলাইহি বলেন, মদিনা থেকে একটা দল আসছিল, ইয়াহুদির দল। ইয়াহুদিরা প্রশ্ন করছিল, যে তিনটা প্রশ্ন করছিল, যে বলছিল যদি তোমরা এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আপনি বাস্তব সত্য নবী, আর যদি তিনটা প্রশ্নের উত্তর দিতে না পারো তাহলে তোমরা তুমি কি আসলে সত্য নবী নয়। তো তারা তিনটা প্রশ্ন করছিল। এক নাম্বার প্রশ্ন করছিল আসহাবে কাহাফ সম্পর্কে, আসহাবে কাহাফের ঘটনা। দুই নাম্বার প্রশ্ন করেছিল জুলকারনাইনের ঘটনা, তার কি ঘটনা এটা। তিন নাম্বার প্রশ্ন করেছিল রূহ সম্পর্কে। এই তিনটা প্রশ্ন করার পরে ইয়াহুদিরা বলছিল, যদি তুমি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমি মনে করব, আমরা মনে করব কি তুমি বাস্তব সত্য নবী। আর এই তিনটা এমন প্রশ্ন যে প্রশ্নগুলোর উত্তর দিতে হলে অবশ্যই আল্লাহর পক্ষ থেকে ওহি আসা ছাড়া উত্তর দেওয়া সম্ভব নয়, কারণ এইগুলা অনেক পূর্বের আগের ঘটনা। তো নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যখন এই তিনটা প্রশ্ন করা হয় তখন তিনি ওদেরকে বললেন, আমি আগামীকালকে বলবো। তিনি ইনশা আল্লাহ বলেন নাই। ইনশা আল্লাহ না বলার কারণে পনেরো দিন পর্যন্ত ওহি বন্ধ ছিল। এই জন্য আয়াতে আল্লাহ তাআলা বলতেছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গদা। হে রসুল, আপনি এ কথা বলিয়েন না আমি কালকে বলবো, বরঞ্চ আপনি বলবেন ইল্লা আইয়াশা আল্লাহ, ইনশা আল্লাহ, আল্লাহ চাইলে আমি কালকে উত্তর দিব। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের প্রত্যেককে কোনো কাজ যখন আমরা সামনে করব ইনশা আল্লাহ বলার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।